হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা অনেক অনেক ভালো আছো, আর আমি খুব ভালো আছি। আজ আমি আমার ছোট্ট সোনাইকে নিয়ে আমার বোনের বাড়ি এসেছি, মেজর বোনের বাড়ি। তো মেজো বোনের বিয়ে হয়েছে এই পাটুলিতে। তো পাটুলিতে যখন এসছি, এত সুন্দর জায়গাটা কেন মিস করব, তাই না? হ্যাঁ বন্ধুরা, আমি এর আগে অনেক অনেকবার এসছি এখানে। তার মানে সময় কাটছে না, কি করব, মনটা একটু খারাপ হচ্ছে, টুক করে পাটুলিতে গিয়ে বসে রইলাম, একটু গল্প করলাম, একটু নচিকেতার চা খেলাম। আর এই নচিকেতার চা কিন্তু অনেক অনেক ফেমাস, তাই না বন্ধুরা? আর আশা করি আমার আর কিছু বলতে হবে না, তোমরা কিন্তু সবাই সবাই জানো। তো তাও আমি ভাবলাম যখন আমি এসেই পড়েছি তাহলে একটু ছোট্ট করে ভিডিও করাই যাক, তাই না বন্ধুরা? তো চলো, ভিডিও তো শুরু করেই ফেলেছি বন্ধুরা। তো বোনের বাড়ি এসে বোনকে বললাম, বোন তাড়াতাড়ি একটু রেডি হ না, আমি একটু পাটুলিতে যাব। বোন তখন বলল, দিদি আমার বাড়িটাই তো পাটুলিতে, তো আবার পাটুলি কেন বলছিস? আমি বলি, আসলে বলে বলে অভ্যাস হয়ে গেছে তো বোন, তো সেই কারণে বোনও একটু হেসে নিল। তো যাই হোক বন্ধুরা, আমরা তিন বোনে বেরিয়ে পড়লাম ছোট্ট সোনাইকে নিয়ে। আর আমরা যখন তিন বোনে বের হই, আমার ছোট্ট সোনাইয়ের আবদার কিন্তু আমি একটুও রাখি না বন্ধুরা, সত্যি তোমাদের হয়তো রাগ হবে, অনেক অনেক রাগ হবে। আমি একটুও ওর তার মানে ও যা কিছুই চাই আমি কিন্তু কিছুই পূরণ করি না, ওর মিমিরাই পূরণ করে, জানো তো। আমার বোন দুটো ও সব কিনে দেবে, জানো তো। আর ওকে হাঁটতে দেবে না, কনস্ট্যান্ট কোলে নেবে, এরকম ব্যাপার। আর আমি শুধু পিছন দিয়ে বকা দিয়েই একটু ওকে হাঁটা, একটু হাঁটা, যেহেতু একটু বড় হয়ে গেছে না, দেখো না ওর বায়নার কোনো শেষ নেই বন্ধুরা। দেখো এই যে অসুরের ওই যে শিং চাইছে, কোথায় বেলুন চাইছে, লাইটিং বেলুন, কোথায় ওই যে তলতলে নরম নরম কিরম রবারের মতন ওইটা চাইছে বন্ধুরা। আর বন্ধুরা আমি এখানে একটু ঘুরে নেব, ঘুরে নিয়ে একটা ছোট্ট ক্যাফে টাইপের, ক্যাফেও বলা যায় না আর রেস্টুরেন্টও বলা যায় না, তোমরা না দেখলে বুঝতেই পারবে না, কিন্তু ভেতরটা কিন্তু অনেক অনেক সুন্দর, জানো তো বন্ধুরা, খুব ভালো লাগবে। কি নেই ওখানে, সবই আছে, তুমি যাই অর্ডার দাও না কেন সবই আসবে। সেই কারণে আমি ঠিকঠাকভাবে বলতে পারলাম না কি বলবো। হ্যাঁ আমি রেস্টুরেন্টই বললাম, চলো। তো আজকে আমি ওই ছোট্ট একটা রেস্টুরেন্টে আমি যাব, আর যেখানে অনেক দিন ধরে আমি ভাবছি যাব যাব, কিন্তু আমার যাওয়াটা আর পূরণ হচ্ছিল না। আজ বিগত 4-5 বছর তো হবেই আমি ভাবি ওখানে যাব, ঢুকবো, কিন্তু আমার আশাটা পূরণ হচ্ছিল না বন্ধুরা। ছোট্ট এই জায়গাটা যাওয়ার জন্য বোনেদেরকে বললাম, তাড়াতাড়ি এখান দিয়ে চল, ওখানে যাব। আর বেশি দূর না বন্ধুরা, এই যে দেখো এই পাটুলির থেকে একটু নিচে, একটু তার মানে ওই ওপরে যে হাঁটি না আমরা, হাঁটাচলা করে, ওর থেকে যে নিচে সিঁড়িটা চলে এসছে, সিঁড়ি দিয়ে সিধা এসে ওই ছোট্ট রেস্টুরেন্টটা পাওয়া যাবে। চলো তোমাদেরকে নিয়ে যাচ্ছি। এই যে দেখো এসে পড়লাম। তোমরা তো সবই চেনো বন্ধুরা, এটা তো অনেক অনেক চেনা জায়গা, তাই না? এসে আর বাঁ দিক ডান দিক কিছু করতে হবে না, সিধা এসে ঢুকে যাবে এখানে। এর আগে আমি কখনো আসিনি, এই ফার্স্ট এসেছি। চলো ভেতরে ঢোকা যাক, ঢুকে দেখা যাক কেমন জায়গাটা। তো এই যে বন্ধুরা দেখো, আমি এসে তো হাঁ হয়ে গেছি। দেখো পুরো বেড়ার, আর দেখো ছাউনিটা হচ্ছে এই যে তিরপল, আর ওপরে খুঁটির বাঁধন, আর তার সাথে এই যে ঝুড়ি, ঝুড়ির মধ্যে লাইট দেওয়া এরকম। আর এই যে মোড়া, এই যে যে বসার যে সিটটা না মোড়া, দেখো তোমরা দেখে বুঝতেই পারছো। আর আমাদের ছোট্ট সোনাইটা মনে করছে বাবা আমি কোথায় চলে আসলাম। যাই হোক বন্ধুরা, আমার ছোট্ট সোনাইটা আজকে যেটা অর্ডার দিয়েছে সেটাই ওর মিমিরা অর্ডার দিয়েছে, তার মানে আমার কোনো চাহিদা হবে না এখানে। এই ছোট্ট সোনাইটার রাজত্ব, জানো তো। তো তোমরা দেখতেই পাচ্ছ ছোট্ট সোনাইটা কী খেতে চাইলো জানো, মোমো খেতে চেয়েছে এই যে। আর এখন মিমিদেরকে পেলে ওর আর ইয়ার্কি মারার শেষ থাকে না, এরকম ব্যাপার। তখন আমাকে আর মনে করে যে মায়ের কথা আমি শুনবোই না, এরকম। তো বন্ধুরা আমরা মোমো অর্ডার দিয়েছিলাম, প্যান ফ্রাই মোমো। তো এই ফার্স্ট টাইম তো এসে দেখলাম যে কেমন, দেখি একটা জিনিস খেয়ে তারপরে তো এই প্যান ফ্রাই মোমো আমরা অর্ডার দিয়েছি এখানে। আর এখানে সব কিছুই পাবে, তোমার যা খেতে ইচ্ছা করবে সব পাবে। তো আমরা প্রথমে এসে আমার ছোট্ট সোনাইটা যেহেতু মোমো খেতে চেয়েছে, আর এখানে স্টিম মোমো সব রকমেরই মোমো তুমি পাবে। আর আমরা এই প্যান ফ্রাই মোমোটা আমরা অর্ডার দিয়েছি। তো খেয়ে কিন্তু ওয়াও, জাস্ট ওয়াও, কথা হবে না, এরকম ব্যাপার। তো বন্ধুরা তিন বোনে মিলে এই ছোট্ট একটা রেস্টুরেন্টে এসে কিন্তু খুবই খুবই ভালো লাগছে। হ্যাঁ, তোমরা এখন বলবে যে এটা রেস্টুরেন্ট না, কিন্তু সত্যি খুব সুন্দর লাগছে। তো এটাকে কি বলা যায় তোমরাই অবশ্যই কমেন্ট করে বলো আমাকে। তো এই যে দেখতে পাচ্ছ তোমাদের ছোট্ট সোনাইটাও আঙুল দেখাচ্ছে এরকমভাবে, এতটাই টেস্টি। আর তিন বোনে মিলে অনেক অনেক গল্প করলাম, অনেক আড্ডা মারলাম। এইটা একটা এত সুন্দর দুর্দান্ত জায়গা, এখানে বসে একটু গল্প গুজব সব কিছু করা যায় বন্ধুরা, এরকম খুব সুন্দর, খুব সুন্দর। আমার তো খুবই ভালো লেগেছে, ভাবছি যে আরও একদিন আসবো, এরকম ব্যাপার। তো ছোট্ট সোনাইটা খাওয়া হয়ে গেছে, আমরাও সব খেয়ে নিলাম। তো দেখা যাক এখন। তো এই যে দেখো পুরো একদম চিকেনের ঠাসা, এর ভিতরে না পুরো চিকেনের ঠাসার এতটাই টেস্টি বলার মতো না বন্ধুরা, খুব ভালো, খুব ভালো। একদিন এসে দেখো, পাটুলি তো সামনে বন্ধুরা, একদিন এসে দেখো খুব ভালো লাগবে। তো বন্ধুরা আমাদের তিন বোনের তো ভীষণ ভালো লেগেছে আজকে এই সন্ধ্যেটা, এত ভালো লাগলো বলার মতো না সত্যি। আমি বলেছি বলে এখানে তিন বোনে, তার মানে দুই বোন রাজি হয়েছে আসার জন্য। দুই বোন এর আগে কখনো আসেনি, আমিও কখনো আসিনি, ফার্স্ট এসে ভীষণই ভালো লাগলো। তো চলো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই অবশ্যই কমেন্ট করো, ভালো লাগলে একটা ছোট্ট করে লাইক করো। আর ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।